তো হেই গাইস, তোমাদের সামনে আবার চলে আসলাম অনেকদিন পর একটা বড় ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো বলো? আমি তো খুব ভালো নেই, কারণ আমি এখন পরীক্ষা দিতে যাচ্ছি এক জায়গায়, একটু টেনশন একটু নার্ভাস দুটোই। তো আমার পরীক্ষা হচ্ছে পূর্ণিয়াতে আছে, আর আমার এক্সাম সেন্টার মানে এক্সামে পৌঁছাতে হবে মোটামুটি 7:30টার আগে।
যা আছে বাড়িতে বাড়ানো।
তো সেই জন্য এখন বাজে রাত 1টা, আমরা এখন বাড়ি থেকে বেরোচ্ছি, একটা গাড়ি বুক করেছি, তো গাড়িটাই করে যাব। দেন বাকিটা তোমাদেরকে আস্তে আস্তে দেখাবো, চলো যাওয়া আসার মিলে সব কিছুই। তো চলো দেখতে থাকো।
আর খাওয়া হয়।
ঠিক আছে থাকো।
আর আসার টাইমে হোটেল ভালো করে ভাত খাওয়া দেয়।
বৃষ্টিটা বেকার এখনই হলো, গাড়ি তো ওঠার পরে হলে ভালো হলো মানে। গাইস আমরা যেতে যেতে আম কুড়াচ্ছি,
দে।
বা পাড়ার যত আম সব পেয়ে যাবো তো আমরা। তুই সামনে বসবি?
আরে তুই এই ধারে দেখবো।
আচ্ছা
ব্যাগটা কর।
মোবাইলটা চার্জ দিবেন।
না।
ওইদিকে জানলা খোলা আছে তোমার? হ্যাঁ খুলে রাখো, খুলে রাখলে হাওয়াটা লাগবে, তাহলে মানে অত মাথা টাথা ঘুরবে না। আমাদের সাথে আমার মাও যাচ্ছে, মানে প্রথমে আমার আর আমার ভাইয়েরই যাওয়ার কথা ছিল, কিন্তু আমাদের মানে প্রথমে ট্রেনে যাওয়ার কথা ছিল, তো তারপরে আমরা একটা গাড়ি বুক করলাম। তো গাড়িটা তো এমনি মানে আমরা বাড়ি থেকে যখন যাচ্ছি দুজন, তো ওই জন্য মা বলছে যে চল তাহলে আমিও সাথে যাই, তো ওই জন্য যাচ্ছে। ফার্স্ট টাইম মা আমাদের মানে দুজনের সাথে কোথাও ফার্স্ট টাইম যাচ্ছে একটু লং জার্নিতে, তো বেশ মজাও লাগছে। তো চলো বাকি ভিডিওটা দেখতে থাকো। তো হেই গাইস, আমরা এক জায়গায় এখানে এসে ওয়েট করেছি। এটা হচ্ছে পূর্ণিয়া মোড়। এখানে দেখো এত রাত্রেবেলাও, মানে এখন বাজে 4:30, আর এখানে এত রাত্রেও এত পরিমাণে বৃষ্টি, মানে কি বলবো গাড়ি টাড়ি যাচ্ছে। তাহলে ভাবো যে আমরা দিনের বেলা এলে আমাদের কি অবস্থা হতো, আর কত জ্যামের মধ্যে পড়ে যেতাম।
তো যে হচ্ছে আমাদের ড্রাইভার কাকু, সে বললো মনে হয় একটু সাইডে বাথরুম টাথরুম গেছে নাকি, তো বললো যে এখনো তো অনেকটাই মানে আর মানে চলে এসেছি আমরা, আর তো বেশি সময় লাগবে না, 1-1.5 ঘন্টার মতো আর আছে। আর এখন বাজে 3:30 না রে, 3:30, ওই 4টের কাছাকাছি, 4টে বাজে।
3:30 না, 4টা।
তো বললো যে 5:30টার মধ্যে আমরা ঢুকেই যাব, তো ওই জন্য বলছে যে এখানে একটু ওয়েট করে একটু পরেই আবার যাব। আর এত লরি রোডে যাচ্ছে, আর মায়ের অবস্থা, মাকে দেখায় এদিকে, মায়ের অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, মা একটু বমিটিং করেছে।
আমা
তো যাই হোক, মায়ের অবস্থা খারাপ হয়ে গেছে। আমাদের সেরকম কিছু হয়নি, কারণ আমাদের একটু জার্নি করার অভ্যেস আছে তো, আর মা বাস গাড়ি এইসবেতে থাকতে পারে না, ট্রেনে হলে ঠিকঠাক আছে। এখন বাজে 4:15। ওই যে রাস্তাটা দেখছো, ওই রাস্তাটাতেই শিলিগুড়ি যায়। ওই যে উপর দিয়ে আসছে গাড়ি, নিচ দিয়ে এদিক থেকেও আসছে।
আমা তুমি ওদিক দিয়ে বেরো। মায়ের অবস্থা খারাপ।
হ্যাঁ, এখানে বলি তো গাইস, ফাইনালি কত ঘন্টা, 1টার দিকে না, 4.5 ঘন্টা, তাহলে
4.5 ঘন্টা রাস্তায় তো দেখাচ্ছিল।
4.5 ঘন্টার জার্নি করে আমরা পৌঁছে গেছি এক্সাম সেন্টারে। কিন্তু মনে হচ্ছে যে আমরাই প্রথম না, মানে দ্বিতীয়। এখানে দেখলাম আরেকজন দাঁড়িয়ে আছে, সে হয়তো এক্সাম দিতে যাবে। এখন এক এক করে এক দুইজন করে আসছে। এদিক থেকে
এটা একদম একটা ফাঁকা জায়গায়, জায়গাটা খুবই সুন্দর, মানে একদম টাউন এরিয়া থেকে, শহর থেকে একদম বাইরে সাইডে একটা গ্রাম্য এলাকায়।
নাম্বা
মামা বেরো,
না, ঘুমটার ব্যাপার নেই।
ঘুমাবা? ঘুমাবা? যদি ঘুম পায় তো ঘুমাও, ঘুমাও ঘুমাও, শুয়ে থেকে ঘুমাও। মশা ধরবে না, ওই যে ধূপকাঠিটা দিল, ধূপকাঠিটা তোমার পায়ের এখানে না। নাও। তো বন্ধুরা, এক্সাম ক্যান্ডিডেটের কিছু হয়নি, কিন্তু ক্যান্ডিডেটের মায়ের অবস্থা খারাপ হয়েছে। খুব সুন্দর সকাল সকাল একটা তাজা ফ্রেশ হাওয়া হচ্ছে।
হ্যাঁ।
চোখ মুখের অবস্থা আমাদের একদম খারাপ হয়ে গেছে। সেন্টারে ঢোকার আগে একটু চোখ মুখটাকে ঠিক করতে হবে।
না শুয়ে পড়।
তো গাইস আর আমার 7:30-তে ঢুকতে হবে, এখন বাজে 7:20। তো এখন আমরা বাড়ি থেকে যে মামার ভাইয়ের ডিম টোস্ট করেছিল বাড়িতে, সেই ডিম টোস্ট এখন খাবো। খেয়ে দিয়ে আমি একটু পরে এক্সাম সেন্টার দিকে যাব। মা ভাই এখানে ওয়েট করবে। মায়ের অবস্থা তো পুরো খারাপ হয়ে গেছে, গাড়িতে বসে থাকতে পারছে না, তার জন্য মা ওই যে সামনে ওখানে যে বসে আছে। কারণ এখানে না জায়গাটা এমন ধরনের যে গাড়ি যাচ্ছে, এখানে জায়গাটা এমন ধরনের যে এখানে শান্তিতে একটু যে কোথাও দোকানপাটগুলোতে বসবে সেরকম জায়গাটুকুও নেই, দোকানের লোকগুলো বসতেই দিচ্ছে না কোথাও। তো আমার মা ওই যে ওখানে বসে আছে, দেখো ওই যে মা ওখানে নিচে বসে আছে, কি করবে আর ভাল লাগছে না। মা অলরেডি রাস্তাতে আস্তে আস্তে যেহেতু 3-4 বার করে বমিটিং করেছে, মায়ের অবস্থা খারাপ, যেহেতু গাড়ির ভেতরেও থাকতে পারছে না, তাই মা ওখানে গিয়ে বসে আছে। তো মাকে জিজ্ঞেস করলাম মা খাবে কিনা, মা বললো আমি খাবো না, তোরা খেয়ে নে। আমরা একটা দোকানে চা খেয়েছি, মা চাও খায়নি, মানে মায়ের চাও খেতে ইচ্ছা করছে না। আর ড্রাইভার কাকু গেছে বাথরুমে, তো আমি যেহেতু এক্সাম দিতে যাব ভেতরে, তো আমি খেয়ে টেয়ে ভেতরে চলে যাব। আর ড্রাইভার কাকুর জন্য ডিম টোস্ট রেখে দেবো, সে এসে না হলে খাবে, আমি চলে যাব আগে।
টোপলা গাইস, টোপলা এন্ড সিঙ্গারা।
টোপলার ভেতরে কি কি আছে এবার বের কর। একটা ভালো জলের বোতল বের করিস,
কেন এগুলো কি খারাপ?
ওই যেটা বের করে আছে ওটাতে না। টোপলার ভেতরে কি কি আছে দেখো, মুড়ি।
মায়ের কাছ থেকে না,
মা খাবে না বলছে।
আরে এমনি আসতে আমাদের মুখ দেখতে।
আরে মায়ের ভালো লাগছে না, ছাড়, গাড়ির মধ্যে ভালো লাগছে না, ওখানে একটু
তাহলে তুই এরকম থালের মধ্যেই খাইনি,
খাই।
একটা থালাতেই
জল তো আছেই, কবতের জল আছে দেখ।
একটা ভয়ে দেখি, একটা টেস্ট করে দেখি,
আমার ভাইয়ের স্পেশাল ডিম টোস্ট, তারা একটা নেই আমি দেখি কেমন গন্ধ বেরোচ্ছে।
তা দেখি কেমন ভালো লাগলে আমি একটা টেস্ট করবো। হুম,
কাল রাতে এটা ভাই বানিয়েছে, অলরেডি ঠান্ডা হয়ে গেছে, জানি না কেমন লাগবে। ভালোই লাগছে, কিন্তু গরম হলে ভালো হতো।
ভালো লাগছে। হুম,
উপরে ডিমের লেয়ারটা আছে যে।
হ্যাঁ, ঘুগনি নেই ওর সঙ্গে একটা খাস, মানে ওর সঙ্গে খাবো।
এই যে গাইস আমাদের বাড়ির স্পেশাল ঘুগনি, দেখো। অল্পই নেই, বেশি খাবো না আমি, মা তো খাবে না, তুই আবার পরে খাস নাহলে।
আরে আমিও খাবো তো তোর সাথে।
হ্যাঁ মানে আমি যেইটুকু খাবো ওইটুকু, আর তুই যেইটুকু খাবি সেইটুকু।
হয়ে যাবে?
আমি বেশি খাবো না এখন, অল্পই খাবো। মা মনে মনে ভাবছে আমি কিসের জন্য আইছি, মা আর ভাল লাগছে না। অ্যাকচুয়ালি আমার এখন মনে হচ্ছে যে মা না আসলেই পারতো, বেকার শরীরের খালি দখল। আলুটা ডিমের মতো লাগছে। তো গাইস এখন আমি এক্সাম দিতে যাচ্ছি, এক্সাম সেন্টার ওইদিকে। তো তোমরা আমার জন্য উইশ করো আমি যেন খুব ভালোভাবে এক্সাম দিই, ঠিক আছে? গেলাম আমা, গেলাম।
হুম।
আমি মায়ের মুখের অবস্থা কি,
না না, যা ওদিক দিয়ে উঠ যা।
পরীক্ষা কেমন হলো সেটা বল আগে,
পরীক্ষা মোটামুটি ভালোই হয়েছে,
কারণ এত খরচা করে আসে যদি ভালো না হয় তাহলে তো মুশকিল। ভালো তো হতেই হবে।
ওই কাকুক দেখাবে নাকি দে।
মোটামুটি তো ভালোই দিলাম, এখন কি হবে দেখা যাক।
ওই
হ্যাঁ
সেটাই।
কাকুক দেখাবে না।
বুঝতে পারলাম না। ও স্প্রাইট, এই যে কাকু একটু নাও, খাও, ধরো, খাও খাও একটু,
আমি খাবো না, আমি খাবো না, চল তোরা খা, চল। ওট কি না, আমি খাবো না,
অনেকটাই আছে, খাও না।
নে
চল
নে ওঠ ওঠ ওঠ, হয়ে গেছে, ওঠ ওঠ।
দে।
ও মা আবার বমি টমি করলো নাকি? হ্যাঁ
আর করবে না।
ঠান্ডা জল আছে রে, দে।
ওই তো তোর পিছনে দেখ, ওই তো, ওই তো বিসলেরি।
তো বন্ধুরা আমরা বাড়িতে চলে এসেছি। বিকেলবেলা 4:30 5টা নাগাদে আমরা বাড়িতে পৌঁছে গেছিলাম। আর আমার এক্সাম থেকে বেরোনোর পর থেকে বাড়ি অবধি আমরা সেরকম কোনো ভিডিও আর বানাইনি, because আমার মায়ের শরীরটা অনেক খারাপ হয়ে গেছিলো। কালকে রাত্রেবেলা যখন আমরা মানে বাড়ি থেকে রওনা দিয়েছিলাম তখনই ওখানে অবধি যাওয়া অবধি মা 3বারের মতো ভমিটিং করেছিল। তো অত বেশি সিরিয়াস ছিল না, মানে ঠিক আছে মায়ের একটু আমরা জানি যে গাড়িতে মা বেশি জার্নি করতে পারে না, যার কারণে মায়ের শরীর একটু খারাপ হয়ে যায় ভমিটিং করলে।
কিন্তু আজকে আসার সময় মানে আমরা কেউ ধারণা করতে পারিনি মায়ের শরীর এতটা খারাপ হয়ে যাবে। আমি যখন এক্সাম থেকে বেরোয় আসি, দেখি যে মা একটু শরীরটা মানে প্রচুর টায়ার্ড লাগছে। মা বলছে তাড়াতাড়ি করে শুধু বাড়ি চল, ভাল লাগছে না আমার। তো আমরা তাড়াতাড়ি করে ফটাফট গাড়িতে বসে আর কোথাও দাঁড়াইনি, মাঝখানে শুধু একটা জায়গায় ওই কালিয়াগঞ্জে আমরা খেতে দাঁড়িয়েছিলাম। তো মাকে অনেক খাওয়ার জন্য জোর করেছি, মা খায়নি। মা বলছে খেলে আমার আরও বেশি শরীর খারাপ হয়ে যাবে, তোরা যা খা। তো আমরা খেয়েছি। তারপরে রাস্তায় একবার মায়ের বমিটিং আটকানোর জন্য আমরা ওষুধও নিয়েছিলাম একটা দোকান থেকে, তবুও মানে বমিটিং থামছিল না, মানে পেটে তো কিছুই ছিল না, মা তো আরও বমিটিং হবে সেই টেনশনে মা মানে ভয়ে আরও খাচ্ছে, মানে খায়নি কিছু। তবুও মায়ের শরীর মানে এত খারাপ হয়ে যাচ্ছে, যেখানেই মানে একটু গাড়ি থামছে ইয়ে করছে, গাড়ির ভিড় ভাড়ে জামি গন্ধতে মায়ের মানে একদম এত শরীর খারাপ হয়ে গেছে যে আস্তে আস্তে, তাও মানে আমরা গুনিনি, তবে I guess 10-12 বারের মতো তো হয়েই যাবে যে মা বমিটিং করেছে। তো এতটা বার বমিটিং দেখে আমরা একটু ঘাবড়ে গেছিলাম, ভয় লাগছিল। সেই জন্য আমাদের আর ভিডিও টিডিও বানানোর মানে বুঝতেই পারছো ওইরকম পরিস্থিতিতে কার ভিডিও বানাতে ইচ্ছে করবে, ওই জন্য আমরা ভিডিও বানাইনি, আর ভালো লাগছিল না। আমি ভাবছিলাম যে বাড়িতে গিয়ে এন্ড করে দিব ভিডিওটা বলে। তো এখন বাড়ি এসে মা একটু মানে ভাত খেতে বললো, মা বলছে এখন খাবো না, আমি আগে একটু ঘুমাবো। তো মা স্নান করলো, আমরা সবাই ফ্রেশ ট্রেশ হলাম, মা এখন ঘুমোচ্ছে। আমরাও মানে আমার ভাইও ঘুমিয়ে গেছিলো, ও ঘুম থেকে উঠলো, আমি একটু পরে রেস্ট নেবো এখন রাত্রের খাবারটা খেয়ে। আর বাকি রইলো আমার পরীক্ষার কথা। তো দেখো সত্যি কথা বলতে আমি তো ব্যাংকিংয়ের প্রিপারেশন করি, এবার ব্যাংকিং লেভেলের তুলনায় না মানে আমি যেই পরীক্ষাটা দিলাম আজকে সেটা হচ্ছে rrb ntpc রেলের পরীক্ষা। তো এই পরীক্ষাটা ব্যাংকের তুলনায় মানে আমি কি বলবো দুটো আলাদা আলাদা, ইজি তো বলবো না আমি, বাট যে অঙ্ক আর রিজনিং সেকশনটা হয় ওই সেকশনের মানে ইয়েগুলো আমার একটু ইজি লেগেছে। মানে ব্যাংকের অঙ্কটা আর রিজনিংটা না একটু বেশি কঠিন হয়। কঠিন বলতে যারা পারে তাদের জন্য সহজ, যারা পারে না তাদের জন্য তো কঠিন অবভিয়াসলি হবে, বাট টাফ মানে ওগুলো একটু বেশি মানে হার্ড হয়। তো সেই তুলনায় আমার রিজনিংয়ের অঙ্ক আর অঙ্ক আর হচ্ছে যে রিজনিংটা অনেক বেশি ইজি লেগেছে আমার জন্য। আর বাকি আমার পরীক্ষা যেটাকে মানে কি বলবো আমার কনফিডেন্স পরীক্ষার জন্য একটু লেভেল মানে লো করে দিয়েছে, খারাপ, সেটা হচ্ছে জিকে জিএসটা। আমি না মানে জিকে জিএসটা অত বেশি পড়ি না, মানে আমার নেই যা মানে অত আমার মধ্যে জিকে জিএস মানে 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 বুঝতেই পারছো আমি অত বেশি প্রিপারেশন এটা নেইনি, লাস্ট এই এক মাসে যেটুকু নিয়েছিলাম। আর তো হচ্ছে সেই জন্য আমার ওটাই আর কি যে এখন আমি দেখো বেশি বেশি বলে কী লাভ, রেজাল্ট আসলে তো তোমরা বুঝতেই পেরে যাবে রেজাল্টে কী হবে না হবে। এখন পুরোপুরি ডিপেন্ড করছে জিকে জিএস এর উপরেই। মানে 7-8টার মতো এরকম হয়েছিল যে আমি কমন কোশ্চেন পেয়েছি, আর বাকি কমনও বলা যাবে না, মানে হ্যাঁ যে আমি জানি এটাই অ্যান্সার হবে। আর বাকি কয়েকটা কোশ্চেন এরকম আমি গেস করে মেরে দিয়ে এসেছি যে যে হ্যাঁ এটা হতে পারে মেবি, মানে গেস করে দিয়ে এসেছি আমি, মানে কনফার্মও বলতে পারবো না আমি এখন কি হবে। আর এখন পুরোপুরি আমার রেজাল্টটা ডিপেন্ড করছে জিকে জিএস এর উপরে। ভগবান করে যদি ওগুলো ভালো হয় যেগুলো আমি গেস করে করে এসেছি, তাহলে তো ভালোই হবে রেজাল্ট ভগবানের কৃপায়। আর যদি ওটা যদি ভুল চাই যেগুলো আমি গেস করে করে এসেছি, তাহলে এখন রেজাল্টে কী হবে জানি না, এখন পুরোপুরি ডিপেন্ড করছে ওগুলোর উপরে। তো আমি তো এখন দিনরাত ভগবানকে বলবো প্লিজ যেন আমি এক্সামটা পাস করে যাই, যেন ভালো হয়। আর তোমরা আমার জন্য একটু প্রে করো যেন আমার ভালো রেজাল্ট হয়। I hope মানে বলতে পারি অন্তত যে হ্যাঁ আমি পাস করেছি এক্সামটাই, নাহলে এতটা দূর এত কষ্ট করে আবার গাড়ি ভাড়া করে এত টাকা পয়সা খরচা করে গেছিলাম, মানে লোকেই বলবে যে এত দূর গেছে শুধু এরকম মানে টাকা পয়সা খরচা করতে পারবো। পড়ছে মায়ের শরীর খারাপ হয়ে গেছে, মায়ের জন্য একটু খারাপ লাগছিল। মাকে না আমরা যেতে বারণই করেছিলাম, তবুও মা বলছে যে চল গাড়িতেই তো যাবো, আমিও যাবো, রাত দিনের দিন তো আবার চলে আসবো। তো ওই জন্য মা গিয়েছে। এবার আমরা নিজেরাও ভাবতে পারিনি যে মায়ের শরীর এতটা খারাপ হয়ে যাবে। তো যাই হোক এখন আর সিরিয়াস কোনো ওইরকম কিছু নেই, জাস্ট because ওই কালকে পুরোটা রাত মানে কারোর ঘুম হয়নি না, রাত্রিবেলাও জেগেছিল, মানে ওইভাবে একটুখানি ঘুমিয়েছিল, ওই ঘুমে কি আর হয়। আর বাকি সারাদিন আবার গাড়িতেই থাকা, মা সারাটা দিন কিছু খায়নি, তো ওই জন্য শরীরটা একটু খারাপ হয়ে গেছে। এখন একটু ভালো আছে, ঘুম থেকে উঠলে একটু কিছু খেলে ঠিক হয়ে যাবে। তো এটাই। আর বাকি পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। ভালো লাগলে একটা লাইক কমেন্টও শেয়ার করে দিও। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। টাটা।